এটা ইন্ডিয়ান কাপড়ের উপর, সম্পূর্ণ ইন্ডিয়ান কাপড়ের উপর আমাদের ফিটিং, সম্পূর্ণ বাটন কাজের সাথে বডির সাথে সম্পূর্ণ ম্যাচিং করা কাজ করা এবং স্ন্যাপ বাটন প্রত্যেকটা মালের ভিতরে।
ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু এটা ম্যাচিং থাকবে, স্ন্যাপ বাটন, China snap,
design প্রতিনিয়ত আসবে, ঈদের আগ পর্যন্ত আসবে। এখন মোটামুটি ঈদের যে ফাইলগুলা সবগুলা চলে আসছে।
সব
কালার আছে চার পাঁচটা।
চার থেকে পাঁচটা কালার হবে।
হ্যাঁ, রং কস গ্যারান্টি, সাইজ গ্যারান্টি, ফিনিশ এমব্রয়ডারি, কাপড়ের সাথে ম্যাচিং করা এমব্রয়ডারি।
ভাই রং কস গ্যারান্টি ভাই? আচ্ছা ভাই, এটা কি কাপড়ের মধ্যে হবে?
এটা হবে আপনার চিনিগুড়া কাপড়ের ভিতরে, সিকোয়েন্সের কাজ আছে এটার ভিতরে।
চিনি। ও কি কাপড়ের মধ্যে হবে এটা ভাই?
এটা আপনার জাফরান কাপড়ের উপর।
জাফর।
ছোট আরেকটা গ্রুপ আছে, সেটা হলো ষোলো আঠারো বিশ, এটাও পায়জামা সহ আপনার, এটা জাফরান কাপড়ের উপর পায়জামা।
আচ্ছা দেখি, ষোলো আঠারো বিশ। ও আচ্ছা, আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা পাইকারি, এই মুহূর্তে চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জের নতুন কিছু ছাব্বিশ সালের একদম ঈদ কালেকশন পাঞ্জাবি দেখাবো আজকের এই ভিডিওতে। যারা আসলে অলরেডি পাঞ্জাবি কিনছেন বা কিনতে শুরু করছেন তাদের জন্য একদম স্পেশাল ভিডিও। ছাব্বিশ সালে আনকমন ডিজাইন, নতুন নতুন কালারগুলো আজকে এই ভিডিওতে থাকবে। কেমন, যারা আসলে পাঞ্জাবি কিনবেন তাদের জন্য কিন্তু ভিডিও স্কিপ করবেন না সরাসরি। আর যারা নতুন চ্যানেলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন, পেজটাকে ফলো দিয়ে পাশে রাখবেন। আর আমাদের কিন্তু সহযোগিতা করবে এখানে ব্ল্যাক ম্যান, আচ্ছা ব্ল্যাক পাঞ্জাবি হাউস থেকে ওনার আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। দুই হাজার ছাব্বিশ সালে ঈদের জন্য কি কি পাঞ্জাবি সবকিছু ঢুকেছেন ভাই?
হ্যাঁ, মোটামুটি ডিজাইন প্রতিনিয়ত আসবে, ঈদের আগ পর্যন্ত আসবে।
না আরো ডিজাইন আসতে পারে,
এখন মোটামুটি ঈদের যে ফাইলগুলা সবগুলা চলে আসছে।
সব চলে আসছে।
জি,
আচ্ছা ভাই, কোনটাতে শুরু করবো
আমরা বড় থেকে শুরু করি প্রথমে।
ভাই? একটু অ্যাড্রেসটা বলে দেন যারা নতুন হিসেবে চিনবে। অনেকে আপনাকে চেনে, বিশেষ করে সিজন ওয়াইজ যেগুলো ব্যবসাগুলো করে অনেকে চেনে বেশিরভাগ।
হ্যাঁ, আমাদের মার্কেটটা হলো কেরানীগঞ্জ সংলগ্ন, কেরানীগঞ্জ বুড়িগঙ্গা নদী সংলগ্ন মশিউর আলম মার্কেট, তিন নাম্বার গলি, একাত্তর নাম্বার দোকান, black panjabi house.
Black panjabi house. আচ্ছা, যারা চিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন। ভাই কোনটাতে শুরু করবো ভাই আজকে?
আমরা আজকে শুরু করব প্রথমে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ থেকে, কিছু আনকমন ডিজাইনের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্ল্যাক পাঞ্জাবি মানে নিজস্ব প্রস্তুত করো।
একটা ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছেন, হ্যাঁ ব্ল্যাক পাঞ্জাবি, হ্যাঁ নিজস্ব প্রস্তুতকারক।
আচ্ছা
একটা ডিজাইন দেখছেন, এটা কফাতা, প্রতিটা ডিজাইনের ভিতরে সাত আটটা করে কালার আছে।
ভাই, এক এক ডিজাইনের ভিতরে কত টাকার কালার থাকবে? সাত থেকে আটটা করে কালার থাকবে,
হ্যাঁ, এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন কফাতা, সম্পূর্ণ গার্মেন্টস বডি, এটা শুধু কফ আর কলারের কাজ,
কফ হাতা থাকবে। আচ্ছা আচ্ছা, স্ন্যাপ বাটন হবে না?
খুবই হ্যাঁ প্রতিটাই স্ন্যাপ বাটন। মাল
আচ্ছা, আমরা বডিটা খুলে দেখে দেখেন।
একটা মাল খুলে দেখেন, মালের
ও সেই সুন্দর কিন্তু ভাই। চার পাঁচটা কালার হবে না ভাই?
কফের, হ্যাঁ এটার ভিতরে কালার আছে চার পাঁচটা।
চার থেকে পাঁচটা কালার হবে।
হ্যাঁ, রং কস guarantee, size guarantee, finishing size hundred percent quality.
ভাই রং কস গ্যারান্টি ভাই একশো একশো হবে।
হ্যাঁ,
ভাই এগুলো পাইকারিতে কত রাখবেন এটা?
এটা আমরা বিক্রি করতেছি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, একদম সেই সুন্দর। ভাই এটা কি কাপড়ের মধ্যে হবে?
এটা হলো গার্মেন্টস বডি, এটা সম্পূর্ণ আলাদা কাপড়, এটা সচরাচর প্রতিটা দোকানে পাবেন না, কিছু কিছু দোকানে আর কি আপনি পাবেন যেগুলো ব্র্যান্ডের দোকান।
গার্মেন্টস বডি পাবে না। ও আচ্ছা ওকে, ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
তারপরে এই যে আরেকটা গার্মেন্টস বডির ভিতরে আরেকটা ডিজাইন আছে চল্লিশ চুয়াল্লিশ, এটার ভিতরে তিনটা কালার হবে।
আচ্ছা, ও ডিজাইনটা দেখেন এরকম ভাই, প্রত্যেকটা কি বোর্ড পলি হবে?
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা বোর্ড পলি হবে।
আচ্ছা
এটার ডিজাইনটা আরো ইউনিক,
ও সেই সুন্দর কিন্তু ভাই। সাইজ কত থেকে শুরু ভাই?
এটা চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
আচ্ছা সেই সুন্দর কিন্তু।
এটাও হাতার ভিতরে সম্পূর্ণ গর্জিয়াস কাজ, এবং
ও একদম সেই গর্জিয়াস কাজ কিন্তু একদম সেই সুন্দর। ওকে ভাই, এর মধ্যে কালার আছে না ভাই?
হ্যাঁ এটার ভিতরেও পাঁচটা কালার হবে।
পাঁচটা কালার হবে। তারপরে কোনটা দেখবো ভাই?
এ আর একটা মাল দেখতে পারেন।
আচ্ছা ফুল বডিটা আমরা খুলে দেখাই, দেখেন এই যে।
হ্যাঁ, একটা কফ হাতার ভিতরে, এটাও গার্মেন্টস বডি ভাই।
ও এটা এটা কি কি কাপড়ের মধ্যে হবে? গার্মেন্টস বডির মধ্যে না?
হ্যাঁ, গার্মেন্টস বডি, এটাও কফ হাতা।
আচ্ছা বুকেতে একটা এমব্রয়ডারি না?
হ্যাঁ, বুকে বুকে লোগো, কলার আর হাতার ভিতরে কাজ, কফ হাতা।
আচ্ছা আচ্ছা ভাই এটা কত রাখবেন পাইকারিতে?
এটা আমরা সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছি।
আচ্ছা ওকে, হ্যাঁ ঠিক আছে, কিছু কম রাখবেন ভাই?
আর যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য অবশ্যই কিছু কনসিডার আছে।
আচ্ছা ওকে, যারা আসবেন অবশ্যই চ্যানেলে পরিচয় দিয়ে আসবেন। তারপর আর একটা দেখাই, এটা একটা ডিজাইনটা দেখেন সেই সুন্দর।
একটা ডিজাইন কাজ ছাড়া,
আচ্ছা এটা কাজ ছাড়া হবে।
হ্যাঁ কাজ ছাড়া হবে।
ও এটা কিন্তু সেই আরো জোস লাগছে দেখেন।
এটা ইন্ডিয়ান কাপড়ের উপর, সম্পূর্ণ ইন্ডিয়ান কাপড়ের উপর আমাদের ফিটিং।
ও আচ্ছা সেই সুন্দর কিন্তু এটা।
এটা সম্পূর্ণ বাটন, স্ন্যাপ বাটন, দামি কাপড়, দামি বাটন। একটা বাটন প্রায় পাঁচ টাকা পিস করে পার পিস এক একটা বাটন।
আচ্ছা পার পিসে মানে একদম খুব দামি একটা জিনিস।
হুম,
আচ্ছা দেখেন সেই সুন্দর। এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটার ভিতর কালার আছে ছয়টা।
ছয়টা কালার আছে ভাই। এটা কত রাখবেন পাইকারিতে?
এটা রাখা যাবে ভাই ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ না?
হুম,
আচ্ছা ওকে, তারপরটা দেখি ভাই।
এই আর একটা ডিজাইন দেখেন,
আচ্ছা আর একটা ডিজাইনের মধ্যে কিন্তু। হ্যাঁ ভাই এটা কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এটা হবে ডিজাইন কাপড়।
ডিজাইন কাপড়ের মধ্যে হালকা গুনে গুনে ডিজাইন আছে কিন্তু না?
হ্যাঁ হ্যাঁ ডিজাইন আছে আপনার, সম্পূর্ণ ইউনিক ডিজাইন।
আচ্ছা এর মধ্যে কালার কতটা আছে?
এটার ভিতর কালার আছে পাঁচটা।
স্ন্যাপ বাটন হবে না?
হ্যাঁ, প্রত্যেকটা স্ন্যাপ বাটন আমাদের সব কোয়ালিটি।
আচ্ছা এটা কত রাখবেন পাইকারিতে?
এটা বেচতেছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা ভাই, কিছু কনসিডার রাখা যাবে।
ছয়শো পঞ্চাশ টাকা, কিছু কনসিডার করা যাবে।
হুম,
আচ্ছা ওকে, তারপর আর একটা দেখবো। এটা তো একদম আরো আনকমন।
হ্যাঁ, এটা আরো আনকমন।
আচ্ছা
এটার ভিতরে কালার আছে পাঁচটা।
পাঁচটা কালার আছে। ও
এটার ভিতরে লোগো করা আপনার হাতা,
আচ্ছা সেই সুন্দর কিন্তু, মানে হাতের কাজ আর গলার কাজ কিন্তু সেম না?
হ্যাঁ হাতার কাজ গলার কাজ সেম আর লোগো করা।
আচ্ছা এটা কত চাচ্ছেন ভাই পাইকারিতে?
এটা ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি আমরা, ছয়শো টাকা রাখা যাবে আর কি।
ছয়শো টাকা রাখা যাবে। আচ্ছা ওকে ভাই, তারপরে দেখাই। আচ্ছা আর একটা ডিজাইন দেখেন, এটা সেই সুন্দর, এটা
একটা ডিজাইন দেখেন, এটাও কফাতা।
বডিতে এমব্রয়ডারি না?
হ্যাঁ, বডিতে এমব্রয়ডারি, কাপড়ের সাথে ম্যাচিং করা এমব্রয়ডারি।
আচ্ছা ভাই এটা কি কাপড়ের মধ্যে হবে?
এটা হবে আপনার চিনিগুড়া কাপড়ের ভিতরে।
চিনি গুঁড়ো কাপড়ের মধ্যে না?
হ্যাঁ, চিনিগুড়া কাপড়ের ভিতরে সম্পূর্ণ।
আচ্ছা কালার কতটা আছে ভাই?
এটার ভিতরে কালার আছে ছয়টা।
ছয়টা কালার আছে,
এটাও কাফাতা, আপনার কালার হবে ছয়টা।
ছয়টা। ভাই কত রাখবেন এটা পাইকারিতে?
এটা রাখা যাবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আচ্ছা তারপর এটা কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এটা গার্মেন্টস বডির ভিতরে।
গার্মেন্টস বডির মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা দেখেন এটা আরো জোস, মানে এটা আমার কাছে কিন্তু সবচাইতে বেস্ট লাগছে দেখেন, অসাধারণ।
এটা আরো জোস। এটা
এই এটা কিন্তু একদম বেশি চলবে ভাই, এটা কোয়ান্টিটি বেশি করবেন।
এটা হ্যাঁ, কাপড়ের সাথে সম্পূর্ণ ম্যাচিং করা কাজ, স্ন্যাপ বাটন, মানে
আচ্ছা একদম ম্যাচিং, সেই সুন্দর।
ফিনিশিং কিন্তু একশো একশো, সেই সুন্দর। এই এটার মধ্যে কতটা কালার আছে ভাই?
এটার ভিতর কালার আছে ছয়টা।
ছয়টা। প্রাইস কত রাখবেন ভাই?
এটা ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ছয়শো পঞ্চাশটা, দাম কিন্তু অনেক কম ভাই। তারপর আরেকটা কালার দেখি আমরা। আচ্ছা পরে কালার দেখ, এটা সিকোয়েন্সের কাজ হবে।
হ্যাঁ, এটার ভিতরে সিকোয়েন্সের কাজ।
কি কাপড়ের মধ্যে ভাই?
এটা হবে আপনার ডিজাইন কাপড়।
ডিজাইন কাপড়ের মধ্যে।
হ্যাঁ, ডিজাইন কাপড়ের ভিতরে।
আচ্ছা কালার কতটা আছে ভাই?
এটার ভিতরে কালার আছে পাঁচটা।
পাঁচটা কালার।
হ্যাঁ, সিকোয়েন্স কাজের ভিতরে সম্পূর্ণ প্রত্যেকটা টিপ বোতাম।
আচ্ছা ভাই, পাঞ্জাবি ঈদের সামনে কোনো এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা আছে কিনা ভাই?
হ্যাঁ, অবশ্যই যদি কোনো সমস্যা থাকে বা আপনার ছিঁড়া ফাটা থাকে তো অবশ্যই চেঞ্জ করে দেওয়া হবে।
চেঞ্জ করে দেবেন। আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে বড়দের ভিতরে আরো অনেক কোয়ালিটি আছে, এই যে একটা বড় দেখতে পারেন বড়দের ভিতরে।
আচ্ছা আমরা ভাই বাচ্চাদের কালেকশন তো আছে ভাই।
হ্যাঁ, বাচ্চাদের আছে, বড়দের ভিতরে এই যে আরেকটা ডিজাইন আছে, এটা আপনার
ও আচ্ছা, আমরা এটা খুলতে হবে না, আমরা শুধু এমনি দেখাই দিই। দেখেন এই যে সেই সুন্দর এটা।
প্লেটেও কাজ, আপনার বডিতেও কাজ সম্পূর্ণ।
আচ্ছা হাতা তো হাতা তো কাজ হবে।
হ্যাঁ, হাতা হাতাতেও কাজ আছে। হ্যাঁ, প্লেট কলার বডিতে সব কিছুতে কাজ আছে, হাতা সহ কাজ করা।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে ভাই। ভাই কিছু বাচ্চাদের কালেকশন দেখি ভাই।
হ্যাঁ, এরপরে আমাদের কালেকশন হলো চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ।
আচ্ছা চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ।
হ্যাঁ, চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ, চৌত্রিশ ছত্রিশ আটত্রিশের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা ভাই আমরা একটা কালার দেখি ভাই।
হুম, চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ
আচ্ছা যেহেতু অনেক কালেকশন। ও ব্ল্যাক এর মধ্যে, একদম জেড ব্ল্যাক।
একটা ডিজাইন আছে। হ্যাঁ, ব্ল্যাকের এটা। হ্যাঁ, এটা চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ একটা গ্রুপ।
আচ্ছা ভাই এটা কত রাখবেন?
এটার ভিতরে এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা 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 বাকি ডিজাইনগুলো দেখতে তাহলে ফোন দিলে তো হবে ভাই।
হ্যাঁ, অবশ্যই যার একটা ডিজাইন দেখতে পারেন, এটা ভাঙচুর ভাঙচুর জাফরানের ভিতরে, জাফরান।
ও ব্ল্যাক এর মধ্যে সিকোয়েন্সের কাজ করা। ও বাংচুর জাফরান আর জাফরান। আচ্ছা দেখেন সেই সুন্দর। এর কত রাখবেন? বাংচুর চারশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ টাকা, চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ। হ্যাঁ
আচ্ছা ওকে ভাই। তার ভাই বাচ্চাদের কিছু কালেকশন দেখি ভাই।
হ্যাঁ, বাচ্চাদের অনেক কালেকশন আছে ভাই। বাইশ বত্রিশ।
বাইশ থেকে বত্রিশ।
হ্যাঁ, এটি আবার পায়জামা সহ প্রত্যেকটা।
আচ্ছা পায়জামা থাকবে।
হ্যাঁ, বাইশ বত্রিশ পায়জামা সহ
আচ্ছা সিকোয়েন্সের কাজ হবে।
আপনার এটা। হ্যাঁ, সিকোয়েন্সের কাজ আছে এটার ভিতরে।
ও কি কাপড়ের মধ্যে হবে এটা ভাই?
এটা আপনার জাফরান কাপড়ের উপর।
জাফরান। আচ্ছা স্ন্যাপ বাটন।
হ্যাঁ, এটা টিপ বুতাম, হ্যাঁ স্ন্যাপ বাটন। এটা হলো বাইশ বত্রিশ পায়জামা সহ।
আচ্ছা পায়জামা থাকবে ওকে।
হুম, এই যে আরেকটা ডিজাইন দেখেন, বাইশ বত্রিশ, এটা গার্মেন্টস কাপড়।
তারপরে গার্মেন্টস কাপড়।
হ্যাঁ, গার্মেন্টসের ভিতরে আপনার বাইশ বত্রিশ, এটাও এটাও স্ন্যাপ বাটন, এটারও পায়জামা হবে।
ওকে সেই সুন্দর কিন্তু স্ন্যাপ বাটন। আচ্ছা তারপর আর একটা কালার দেখি ভাই আমরা,
এটা ডিজাইন কাপড়ের উপর বাইশ বত্রিশ, এটা একটা ডিজাইন হবে।
ডিজাইনের মধ্যে না, সেই সুন্দর কিন্তু ডিজাইন কাজ করা হয়েছে একদম বডিতে।
হ্যাঁ, ডিজাইন। হুম,
ভাই বাইশ বত্রিশ এগুলো পাইকারি দাম কত রাখবেন?
বাইশ বত্রিশ আমাদের তিনশো টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, প্রত্যেকটা হাতা সহ কাজ করা এবং কাজের সাথে বডির সাথে সম্পূর্ণ ম্যাচিং করা কাজ করা এবং স্ন্যাপ বাটন প্রত্যেকটা মালের ভিতরে।
আচ্ছা ম্যাচিং থাকবে, স্ন্যাপ বাটন, চায়না স্ন্যাপ বাটন গুলো।
হ্যাঁ, এটা হলো বাইশ বত্রিশ।
আচ্ছা
আরো অনেকগুলা কোয়ালিটি আছে যেগুলা আনা সম্ভব না, তো যারা ফোন দেয় অবশ্যই তাদেরকে দেখাবো।
আচ্ছা ভাই যদি কেউ ফোন দেয়,
আরো গোডাউনে অনেক মাল স্টক আছে, যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা যোগাযোগ করলে হবে।
তারপরে এর চেয়ে ছোট আরেকটা গ্রুপ আছে, সেটা হলো ষোলো আঠারো বিশ।
আচ্ছা দেখি ষোলো আঠারো বিশ।
এটাও পায়জামা সহ আপনার, এটা জাফরান কাপড়ের উপর পায়জামা সহ।
ও আচ্ছা সেই সুন্দর কিন্তু।
ভাই এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এবং এই একটা ডিজাইন আছে, এটার ভিতরে কালার আছে পাঁচটা।
পাঁচটা কালার।
হ্যাঁ,
আচ্ছা
এই একটা ডিজাইন দেখেন,
আচ্ছা, তারপর আর একটা ডিজাইন দেখি আমরা।
এই একটা ডিজাইন দেখেন।
ও সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ, এগুলোর ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে, আমরা সবগুলো কোয়ালিটি এখনো পাবলিশ করি নাই।
আচ্ছা
সামনে শবে বরাত, শবে বরাত উপলক্ষে আমরা আরো অনেক অনেক কালেকশন পাবলিশ করবো ইনশাল্লাহ। যারা নিতে ইচ্ছুক অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা ওকে। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে ভাই এগুলো কত রাখবেন ভাই?
এগুলো আমাদের দুইশো টাকা থেকে শুরু করে আপনার দুইশো আশি টাকা পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা দুইশো আশি টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, এবং ট্রাউজার আছে, ট্রাউজারের সম্পূর্ণ ট্রাউজারের কালেকশন আছে, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ আছে এবং চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ আছে।
আচ্ছা আচ্ছা, ট্রাউজারের কালেকশনও আছে। আচ্ছা ভাই ট্রাউজার কত টাকা থেকে শুরু ভাই?
ট্রাউজার একশো আশি থেকে শুরু করে আড়াইশো, তিনশো টাকা পর্যন্ত আছে।
আড়াইশো তিনশো টাকা পর্যন্ত আছে, মানে ভালো কোয়ালিটিও আছে।
হ্যাঁ, আড়াইশো তিনশো, হ্যাঁ ভালো কোয়ালিটির ভিতরে আছে।
আচ্ছা প্রিয় দর্শক, বাকি কালেকশন দেখতে চলো অবশ্যই বাইরে ফোন দিবেন। কি কি কালেকশন আছে আনুমানিক আপনার ধারণা দিলাম, কারণ একটা পাইকারি হোলসেল মার্কেটে কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন কালার গুলো থাকে। আমরা বাকি কালেকশন দেখবো, অবশ্যই ফোন দেবেন ভাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।